পি আর পদ্ধতি মানে কি? পি আর পদ্ধতিতে নির্বাচন হলে কিভাবে হবে? বর্তমানে বাংলাদেশে পি আর পদ্ধতিতে নির্বাচন নিয়ে অনেক মতানৈক্য দেখা দিয়েছে। কেউ পি আর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে, আবার কেউ বিপক্ষে। কেউ বলছেন আগামী নির্বাচন পি আর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, কেউ বলছেন না, পি আর পদ্ধতি নির্বাচন হতে দেওয়া হবে না। তো এখন পি আর পদ্ধতি নির্বাচন নিয়ে কেন এত দলাদলি? কি আছে এই পি আর পদ্ধতি নির্বাচনের মধ্যে? চলুন তাহলে জানা নেওয়া যাক পি আর পদ্ধতি নির্বাচনের আসল রূপ। পি আর পদ্ধতি মানে হলো proportional representation, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব। এই পদ্ধতিতে নির্বাচনের মধ্যে কোনো প্রার্থীকে ভোট দেওয়া হয় না, মূলত ভোট দেওয়া হয় দলকে এবং পুরো দেশের ভোট একত্রে গণনা করা হয়। আর এই পুরো দেশের ভোটের মধ্যে যেই দল যত পার্সেন্ট ভোট পায় সেই দল সংসদে তত পার্সেন্ট আসন পায়। বাংলাদেশের সিস্টেম অনুযায়ী যদি কোনো দল 1% ভোট পায় তাহলে সেই দল সংসদে আসন পায় 3টি, আর যদি 2% ভোট পায় তাহলে আসন পাবে 6টি। এই অনুযায়ী যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দল ততটা আসন পাবে। উদাহরণ হিসেবে ধরতে পারেন, মনে করুন বাংলাদেশের রাজনৈতিক দল আছে 3টি। 1 নং দল পেল 50% ভোট, 2 নং দল পেল 30% ভোট এবং 3 নং দল পেল 20% ভোট। তো এই অনুযায়ী 1 নং দল সংসদে আসন পাবে 150টি, 2 নং দল আসন পাবে 90টি এবং 3 নং দল আসন পাবে 60টি। এখন মূল যে ব্যাপারটি তা হচ্ছে যে এই যে 300টি আসন বিভিন্ন দলকে ভাগ করে দিয়ে দেওয়া হলো, তো এই 300টি আসনের মধ্যে কে কোন আসনটি পাবে তা কিন্তু নির্ধারণ করা হয়নি, আর তা নির্ধারণ করবে তখনকার নির্বাচন কমিশন, আর সরকার গঠন করা হবে এই তিনটি দলের মতামতের ভিত্তিতে। তো এই হচ্ছে পি আর পদ্ধতি নির্বাচনের একটা সিম্পল রূপ। এখন এই পি আর পদ্ধতি যদি বাংলাদেশে কার্যকর করা হয় তাহলে তা বাংলাদেশের মানুষের জন্য কতটা উপকার হবে? বর্তমানে দেশের রাজনৈতিক যে একটা অবস্থা, এই অবস্থার মধ্যে কি বাংলাদেশে পি আর পদ্ধতি কার্যকর করা যায়? তা কি বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে নাকি খারাপ হবে? আপনারা কি মনে করেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং ইনশাআল্লাহ পি আর পদ্ধতির ভালো এবং খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো পরবর্তী ভিডিওতে, এবং তুলে ধরবো পি আর পদ্ধতি বাংলাদেশে কার্যকর করা কতটা উচিত এবং কতটা অনুচিত। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। এই বলে বিদায় নিচ্ছি আমি Esmail Sadi. দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।